tá falando છાયા તને ગુંગા ગુલામ ન બસી નબ બહુત હૈ શઝ મેં પામે તુ બહુત હૈ નબ બહુત હૈ શઝ મેં પામે તુ બહુત હૈ આયના કે મન દે તુ નહીં દો તો બહુત હૈ આયના કે મન દે તુ નહીં I'm मदग समय दिन तम नाय मगुना तलवार पगल मदन आसी जो मुसलमान जो मुसलमान जो मुसलमान मोर जो मुसलमान अधु हाथ न त न हाथ न कुरान हाथ न त न I'm That's my, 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 my. my.

নৌজয়ান যুবক বায়রা পরদানুশীল মা বোনেরা মহান আল্লাহ রব্বুল আলমিনের দরবারে লাখ কোটি শুক্রিয়া আদায় করি যে আল্লাহ রব্বুল আলমিন আপনাকে আমাকে দুনিয়ার সমস্ত ফিতনা ফাসাদ থেকে যায় জামাল থেকে কাজ কাম থেকে ফারিক করে আজকের বরকতি রহমতি মাহফিলে আসার বসা সময় দেওয়ার আমরণীয়তে দিলের খানে পরকালের জীবন পালতালু